বউ বলে আমি তোমাকে চাই, আর মাও বলে আমি তোমাকে চাই। আর যাকে চাইছে সে হয়ে যায় শাঁখের করাতের মতো, এদিকে গেলেও কাটে, ওদিকে গেলেও কাটে। দুজনেই নারী, একজন হচ্ছে গর্ভধারিণী আর আরেকজন হচ্ছে অর্ধাঙ্গিনী। এখন কোনজনকে ফেলা যায় বলেন তো? দুজনেই তো আপনজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে আগেকার সময়ের একান্নবর্তী পরিবারগুলোই ভালো ছিল। তখন মা, চাচি, দেবর, ননদ, ভাই, বোন সবাই নিয়ে একসাথে বাস করতো। আর তখনকার পুরুষগুলো অনেক রিল্যাক্স জীবন পালন করত। কিন্তু এখনকার সময় সংসারগুলো এত ছোট ছোট হয়েছে, এখন তার থেকেও ছোট করে রাখার জন্য অনেকের চেষ্টা। এই ছোট করে রাখতে রাখতে একটা সময় ছেলেগুলো একদমই আটোসাটো হয়ে এক জায়গায় দেয়ালে পিঠ ঠেকে যায়, আর তখন আর দিশা না পেয়ে অন্য পথ বেছে নেয়। সত্যি বলতে আসলে এখনকার সময় আমাদের সমাজে বেশিরভাগ পুরুষরাই কিন্তু নির্যাতিত হচ্ছে নারীদের চাইতে। আর সেই নির্যাতনের একমাত্র সূত্রপাত ঘটায় কিন্তু নারীরাই, তাই না? একটা সময় যখন শাশুড়িরা ছেলে জন্ম দেয় তখন অনেক যত্ন করে ছেলেটাকে লালন পালন করে, আর সবসময় হেসে হেসে বলে তোমার জন্য একটা লাল টুকটুকে বউ নিয়ে আসবো, আর তোমার বউ আমার মেয়ে হয়ে থাকবে। কিন্তু যখন সত্যি সত্যি সে লাল টুকটুকে বউ নিয়ে আসে তখন আর মেনে নিতে পারে না। কেন এমন হয় বলেন তো? সত্যি বলতে আসলে শাশুড়িদের এই মিথ্যে কথাগুলো সবসময় ওদের মুখেই থাকে, অন্তরে কিন্তু বিষটাই বেশি থাকে। এই জন্যই হয়তোবা বউ আর শাশুড়ি এক জায়গায় থাকতে পারে না। একজন মা তার সন্তান বড় হওয়ার জন্য কতই না অপেক্ষা করে, কত যত্ন করে মানুষ করে ওকে বড় করে, আর বলে যে কখন যে তোরা বড় হবি আর কখন যে আমি একটু নিরিবিলি জীবন কাটাবো। আর যখন সন্তান বড় হয়ে যায়, বিয়ে শাদী করিয়ে দেয়, আর তখন সে নিরিবিলি থাকার কথা, অথচ তখন সে আরও বেশি উত্তেজিত হয়ে পড়ে, তখন বউর পিছনে লেগে যায়। শাশুড়িরা বুঝতেই চায় না যে ছেলে বিয়ে করিয়েছি, আমার আদর যত্ন মায়া মমতা সব কিছু এখন ভাগ হয়ে যাবে। আমার ছেলে তো একটাই, একটা মানুষ দুজন মানুষকে কিভাবে সব দিকে পূর্ণতা দিয়ে রাখবে বলেন? হয়তোবা একটা দিক না একটা দিক অপূর্ণ থেকেই যাবে। সেটা অবশ্য মায় বেশি বুঝতে হবে, কারণ বউ তো অল্প বয়সী, সে হয়তোবা বুঝবে না, কিন্তু মা বুঝতে হবে। আমি আমার ছেলেকে শিক্ষা দীক্ষা আদর যত্ন দিয়ে দায়িত্ব পালন করেছি, বড় করেছি। এখন আমার ছেলে যদি আমার দায়িত্ব না বুঝে, সেটা তো বউয়ের দোষ নয়, তাই না? ছেলে বুঝতে হবে যে আমার কোনটা দায়িত্ব আর কোনটা আমার কর্তব্য। শুধু যে শাশুড়ির দোষ তা কিন্তু নয়, এখানে এক হাতে কখনোই তালি বাজে না। আজকালকার মেয়েরা এমন হয়েছে যে বিয়ে করে এসে সাথে সাথে যদি শাশুড়ির সাথে একটু বনাবনি না হয় তাহলে এমনভাবে আলাদা হয় যেন শাশুড়ির মুখ জীবনে আর দেখতে না হয়, এমনকি ছেলেও যেন তার মায়ের মুখ না দেখে, এমন সিস্টেম করে ফেলে। এবার বলেন তো তাহলে ওই ছেলেটা কি করবে? কোনো উপায় আছে তার? সত্যি কোনো উপায় নেই। এই জন্যই হয়তোবা তারা অন্য পথ বেছে নেয়। আসলে সত্যি কথা বলতে দড়ি যদি বেশি টানাটানি করে না তাহলে দড়িটা কিন্তু ছিঁড়ে যায়। তার চেয়ে বড় কথা হচ্ছে ছেলে যদি স্ট্রং না হয় তাহলে মনে হয় বিয়ে করাটাই উচিত না, কারণ মা তো মাই আর বউ তো বউই, কোনোটাই ছাড়ার জিনিস নয়, দোনোটাই আপনজন। তাহলে দোনোটাই আপনাকেই বোঝাতে হবে, আপনাকেই মানাতে হবে। আসলে দুনিয়া ছেড়ে পালিয়ে গেলে কোনো সমাধান হয় না।
এই দুনিয়াতে অনেক ঘর আছে, অনেক সংসার আছে যে প্রত্যেকটা সংসারই দেখি বেশিরভাগই যে এরকম সমস্যাগুলো লেগে থাকে, এই বউ আর শাশুড়ির যুদ্ধ। এই বউ শাশুড়ির যুদ্ধের মাঝে দুজন যদি সমান সমান লড়াই করে তাহলে কিন্তু সেখানে একটা না একটা দুর্ঘটনা ঘটবেই। তাই আমার মতে যে কোনো একজন একটু সরে দাঁড়াতে হবে, হয় মা নয় বউ, একজন সরে দাঁড়ালেই সব সমস্যার সমাধান হয়ে যায়। ভালোবাসা হচ্ছে আল্লাহর শ্রেষ্ঠ একটা দান। আসলে মায়ের ভালোবাসা, বউয়ের ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা, সব ভালোবাসাই কিন্তু এক একটা এক এক রকম, মানে ভিন্ন ভিন্ন টাইপসের। তো এই ভালোবাসাগুলো সবাই সব ভালোবাসার মূল্যায়ন করা উচিত, সম্মান করা উচিত। এই সম্মানটা যতদিন না করবে, একজন আরেকজনকে নিয়ে হিংসা করবে, সেখানে কখনোই শান্তি ফিরে আসবে না। এই আজকের যে দুর্ঘটনাগুলো এখন ঘটছে এই অতিরিক্ত ভালোবাসার কারণেই ঘটছে। শাশুড়ি আম্মা জানেরা যদি এই অতিরিক্ত ভালোবাসার পিছনে না ছুটে নিজের মতো জীবনযাপন করে তাহলে কি ভালো হয় না বলেন? শেষ বয়সটা তো সুন্দরে কেটে যায়, তাই না? এই বউ আর শাশুড়ি যুদ্ধ করে করে শেষ বয়সটা যদি কাটিয়ে দেয় তাহলে আর জীবনে কি থাকলো? সারা জীবন তো শুধু যুদ্ধ করে করে কাটাতে হবে, আর লাস্ট পর্যন্ত বউই জিতে যাবে, কিন্তু শাশুড়িরা কখনোই জিততে পারবে না। কথা বলতে বলতে রান্না বাড়া করে খেয়েও ফেলছি। তো বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।